गरीबों का गुजर या रब, दरे दौलत मदीना हो, कदम गाहे नबी देखकर तड़प दिल की सकीना हो।
মদিনার সবুজ মিনারে নডেকে নবী আমরা রে থাকিব রওজার কিনারে, চুমিব রওজার দুয়ারে। আমাদের মনের বেদনা শোনাইলে কেহ শুনে না, বুঝাইলে কেহ বুঝে না। শুনো গো শাহে মদিনা।
তুমি যে নূরে রবি, নিখিলে ধ্যানে ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবিত সবই।
يا رب صل وسلم.
আমি আজকের মাহফিল আল্লাহ পাক আমাদের কামিয়াব করেছেন, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যে সমস্ত ভাইবোন ওলামায়ে কেরাম হযরত আমাদের দেশীয় দূর দূরান্ত থেকে এসেছেন, সময় আমরা দিতে পারি নাই, আমরা দুঃখিত। যারা মুআজ্জাজ মেহমান আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা বিরাদরানে তরিকত, মুহিব্বিনে আউলিয়া, আশিকানে মুস্তাফা বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন, কষ্ট করেছেন, দাওয়াতি কাজ করেছেন, সহযোগিতা করেছেন। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাকের দরবারে মোনাজাত করি, আল্লাহ পাক যেন সকলের পরিশ্রমকে তার হাবিবের ওয়াস্তে কবুল করেন। আমি শহরের প্রশাসনের বিভিন্ন পর্যায়ের সহযোগিতা, শৃঙ্খলা রক্ষায় পুলিশ বাহিনী সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশপাশ অত্র এলাকা দরগা শরীফ সহ মুতল্লি সাহেব এবং কর্তৃপক্ষ আশপাশ বিল্ডিংগুলোতে ভাইবোনেরা আছেন, আপনাদের অনেক স্যাক্রিফাইস রয়েছে এবং যানজট হয়েছে, অনেক জন দুর্ভোগ নেমে এসেছিল যানজটের জন্য। আর সকলের শুকরিয়া আদায় করতেছি এবং সকলের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে সুসালামতে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। আল্লাহ আপনাদের সহায় হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা কথা আমরা বলছি, আমরা জানি যে আমাদের অনেকের এখানে অজু নাই, সবার তো অজু আছে নাকি? অনেকের নাই, সেজন্য হয়তো বের হওয়া লাগবে, আপত্তি নেই। কিন্তু জেনে রাখবেন, শানে রিসালাত কোনোদিনও সফল হবে না যদি নামাজের প্রতি আমরা গুরুত্ব না দিই। সেজন্য যাদের অজু নাই আপনারা বের হয়ে যাবেন, অসুবিধা নেই, কিন্তু নামাজ আপনারা দরবার শরীফের মসজিদ খোলা থাকার কথা, সেখানে আমাদের সুবহানীঘাট যাদের অসুবিধা অজু পানির মধ্যে মসজিদে নামাজ না পড়ে কোনো একটা গাড়িও ছাড়া যাবে না। সবাই ইনশাআল্লাহ আমরা নামাজ পড়বো। যাদের অজু আছে 5 মিনিট দেওয়া হবে, কাতারবন্দি হয়ে 5-7 মিনিটের মধ্যে এখানে জামাত হবে। যারা অজু নাই তারা আশেপাশের মসজিদে অথবা আমাদের গাড়ির যিনি জিম্মাদার তার সাথে কথা বলে এক জায়গায় আপনারা নামাজ পড়বেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد في الأولين، وصل وسلم على سيدنا محمد في الآخرين، وصل وسلم على سيدنا محمد في النبيين، وصل وسلم على سيدنا محمد المرسلين، وصل وسلم على سيدنا محمد في الملأ الأعلى إلى يوم الدين، وصل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. ولقد أشرت لنعت من أوصافه تحيي القلوب وتهيج الأشيانا، والله قد أثنى عليه فما يساوي القول منا أو يكون ثنانا، لكن حبا في السرائر قد دعا لمديح صفوة ربنا وهدانا. إذا تلذنا بالمودة هاهنا نرفع أيدي فقرنا ودعانا للواحد الأحد إلهنا، متوسلين بمن إليه دعانا، مختاره وحبيبه وصفيه زين الوجود به الإله حبانا. يا ربنا يا ربنا يا ربنا المصطفى أجب دعوانا، أنت لنا أنت لنا يا ذخرنا في هذه الدنيا وفي أخرانا. اصلح لنا الأحوال، اصلح لنا الأحوال، واغفر ذنبنا ولا تؤاخذ ربي إن أخطأنا. أسلك بنا في نهج طه المصطفى، وثبت على قدم الحبيب خطانا. واسلك بنا في نهج طه المصطفى، وثبت على قدم الحبيب خطانا. أرحنا بفضل منك طلعة أحمد في بهجة عين الرضا ترعانا، واربط بنا في كل حال حبلنا وحبال من ود ومن والانا، والمحسنين ومن أجاب ندائنا، وذا الحقوق وطالبا أوصانا، والحاضرين وساعيا في جمعنا، ها نحن بين يديك أنت ترانا. ولقد رجوناك فحقق سؤلنا، واسمع بفضل منك يا سامع يا سميع دعانا. وانصر بنا، وانصر بنا، وانصر بنا سنة طه في بقاع الأرض، واقمع كل من عادانا. وانظر إلينا، وانظر إلينا، واسقنا كأس الهنا، واشفي عافيا عاجلا مرضانا. وانظر إلينا واسقنا كأس الهنا، واشفي وعافي عاجلا مرضانا. وانظر إلينا واسقنا كأس الهنا، واشفي وعافي عاجلا مرضانا. واقض لنا الحاجات، واحسن ختمنا عند الممات، وأصلح عقبانا. يا ربنا واجمعنا وأحبابا لنا في دارك الفردوس يا رجوانا. يا رب واجمعنا وأحبابا لنا في دارك الفردوس يا رجوانا. يا رب واجمعنا وأحبابا لنا في دارك الفردوس يا رجوانا. بالمصطفى صل عليه وسلم ما حركت ريح الصبا أغصانا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك عليه وعلى آله.
আমাদের সহযোগিতার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধুগণ যারা এখানে আমাদের সহযোগিতা করেছে তাদের।